জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আশরাফুল। মূলত আয়ারল্যান্ড সিরিজের জন্য সাবেক অধিনায়ক আশরাফুলকে নিয়োগ দিয়েছে বিসিবি। স্বল্প সময়ের জন্য দলের হয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন তিনি। বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মনে করেন, টেকনিক্যাল বিষয় নিয়ে এক সিরিজে কাজ করা সম্ভব না হলেও অভিজ্ঞতা দিয়ে আশরাফুল অবদান রাখবেন। শান্ত বলেন, খুবই এক্সাইটেড আমরা সবাই, ওনার অভিজ্ঞতা। এত বছর খেলেছেন, এখন কোচ হয়ে এসেছেন। টিভিতে খেলা দেখেছি, ড্রেসিং রুম শেয়ার করার সুযোগ হয়নি। খেলোয়াড়রা সবাই এক্সাইটেড। এক সিরিজে দলের অনেক কিছু ঠিক করে ফেলার বা নিজের ছাপ ফেলা কঠিন বলে মনে করেন শান্ত। তিনি বলেন, তবে আমি যতটুকু জানি উনি এই সিরিজের জন্য এসেছেন। খুবই কঠিন কতটুকু আসলে টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করতে পারবেন। আশা করি ওনার অভিজ্ঞতা আমাদের কাজে দিবে। আশরাফুলের নিয়োগে সালাউদ্দিনের চলে যাওয়া নিয়ে শান্ত বলেন, এগুলো নিয়ন্ত্রণের বাইরে। আমি এগুলো এভাবে দেখতে পছন্দ করি। যা নিয়ন্ত্রণে আছে তা নিয়েই থাকতে পছন্দ করি। বাইরে অনেক কিছুই হবে। একটু পর সংবাদ সম্মেলন শেষে কী হবে আমি জানি না। যতটুকু নিয়ন্ত্রণে আছে ততটুকু নিয়েই চিন্তা করি। কঠিন, তবে আমার মনে হয় নিয়ন্ত্রণে যা নেই তা নিয়ে চিন্তা না করাই ভালো।